ইট পাথরের এই নগরে মাঠ সংকটে খেলাধুলা করাই যেন কঠিন হয়ে পড়েছে তরুণ প্রজন্মের জন্য। আর এই দুর্দিন লাঘবে চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা খ্যাত আগ্রাবাদে এলো দৃষ্টিনন্দন আধুনিক সুবিধা সংবলিত এনএসটি স্পোর্টস কমপ্লেক্স ও জুসবার। আগামী তেরোই মে জমজমাট আয়োজনে উদ্বোধন করা হবে নগরীর আগ্রাবাদ অ্যাক্সেস রোড সংলগ্ন ব্যাপারীপাড়া মোড়ে অবস্থিত এই টার্ফটি, যেখানে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, হ্যান্ডবল খেলার পাশাপাশি থাকবে ভলিবল, বাস্কেটবল, তাইকোয়ান্ডো প্র্যাকটিসের সুযোগ। এছাড়াও থাকছে ক্যারম ও দাবার মতো ইনডোর গেমেরও ব্যবস্থা।
আমাদের যে এমডি সৈয়দ মোহাম্মদ তানসির, সে যেহেতু স্পোর্টস লাভার, সে চাচ্ছিল যেন স্টেডিয়ামে যে খেলাগুলো খেলা হয় সেগুলো যেন তার নিজস্ব যে জায়গা আছে সেগুলো যেন সেখানে সম্ভব হয়, সে উদ্দেশ্য করেই আসলে সেগুলো করা। যেমন ফুটবল খেলতে পারবে, ক্রিকেট খেলার অপশন আছে, বাস্কেটবল, ভলিবল, হ্যান্ডবল, সাথে ক্যারাম বোর্ড, দাবা, মোট কথা স্পোর্ট স্টেডিয়াম পাড়ায় যা হয় সব কিছু যেন এক জায়গার মধ্যে খেলতে পারে আর ছেলেরা যেন খারাপ না হয়ে যায়। এখানে মেয়েদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে, জাস্ট সেই কারণে করা।
ছোট থেকে শুরু করে আপনার বয়স্ক পর্যন্ত মানুষের অনেক ভালো রেসপন্স। এখানে স্কুল কলেজের পড়ুয়া ছেলেরা এবং আশেপাশের বয়স্ক যারা আছেন তারাও এন্টারটেইনমেন্টের জন্য এখানে ভালো করে রেসপন্স দিচ্ছে আমাদেরকে।
চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান এনএসটি হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনায় এনএসটি স্পোর্টস কমপ্লেক্স ও জুসবার নগরীর ক্রীড়াঙ্গনে ভিন্ন মাত্রা যোগ করবে বলছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ তানসির।
আসলে আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা এখন প্রায় বাস্তবায়ন হয়ে গেছে। ইনশাল্লাহ তেরো তারিখ আমরা উদ্বোধন করব এবং সেইভাবেই আসলে আমরা ওইভাবে করে আমরা আগাচ্ছি। এবং ইনশাল্লাহ আমরা, আমার আরেকটা স্বপ্ন আছে যেটা, সেটা হলো আমাদের চিটংয়ে আরেকটা স্টেডিয়াম করার। সো ওটারও কাজটা শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন আমরা চট্টগ্রামবাসীকে একটা স্টেডিয়াম, এনএসটি স্টেডিয়ামটা আমি উপহার দিব।
সাতাত্তর ফুট দৈর্ঘ্য ও একচল্লিশ ফুট প্রস্থ বিশিষ্ট টার্ফটিতে নারীদের খেলাধুলার বিশেষ ব্যবস্থা ও নিরাপত্তা নিশ্চিত করবে প্রতিষ্ঠানটি। পিক ও অফ পিক আওয়ার মিলিয়ে বিশেষ মূল্য ছাড়ে সীমিত সময়ের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে স্লট বুকিং নিতে পারবে আগ্রহীরা। Mahmudul Ashik, N Sports.